দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে কথা বলবো রাজনৈতিক বিষয় নিয়ে। বাংলাদেশের রাজনীতি যেন ক্রমশই বাঁক নিচ্ছে, ধীরে ধীরে গতিপথ চেঞ্জ করছে, কখনো কখনো গোলক ধাঁধায় ফেলে দিচ্ছে। দর্শক, সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতির মাঠ যেন এক উত্তপ্ত, উত্তেজনাপূর্ণ। দর্শক, এই আঁচ বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতেও লেগেছে। রাজনৈতিক নেতাদের নিয়ে ঘটছে নানান ধরনের ঘটনা। আমরা দেখেছি সম্প্রতি নিউ ইয়র্কে ncp নেতা সদস্য সচিব জনাব আক্তার হোসেনকে আওয়ামী লীগের সমর্থকরা ডিম নিক্ষেপ করেছে, ডিম হামলা করেছে। আসলে এই বিষয়টি আমরা যত খতিয়ে দেখি বা যত বিশ্লেষণ করে দেখি, এর পেছনে লুকিয়ে আছে এক বিশাল গল্প। দর্শক, আমরা যদি একভাবে বিষয়টিকে ব্যাখ্যা করতে যাই, তাহলে নানান মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভ বহিঃপ্রকাশ। আবার যদি আমরা অন্যদিকে একটু চিন্তা করি, তাহলে সেই ক্ষেত্রে যারা 24-এর বিরোধী, যারা জুলাই বিরোধী, অর্থাৎ জুলাই যে স্পিরিট, জুলাই চেতনাকে যারা ধারণ করে না, আসলে জুলাই বিরোধীরাই মূলত এই ধরনের ঘটনা ঘটাইতে পারে বা ঘটিয়েছে। দর্শক, আমরা যা কিছু বলি না কেন, সব মিলিয়ে রাজনীতি যেন প্রতি মুহূর্তেই তার রূপ বদলাচ্ছে। যেমন আমরা গতকাল দেখেছি ncp-র মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটোয়ারী, তিনি নির্বাচন কমিশনে গিয়েছেন এবং আলাপ আলোচনা করেছেন, বেশ আশার গল্প শুনিয়েছেন। আমরা দেখেছি তিনি অনেকটা গর্ব করে বলেছেন, আগামী নির্বাচনে তাদের যে জরিপ অনুযায়ী 150-এর উপরে সিট পেয়ে তারা একটা ভালো অবস্থানে থাকবেন, এমন আশা ব্যক্ত করেছেন। একদিন পরেই আজকে আমরা দেখলাম নির্বাচন কমিশন থেকে একটি বিবৃতি দেওয়া হলো, তাদের যে দলীয় প্রতীক, তারা শাপলা চেয়েছিলেন, শাপলা দলীয় প্রতীক তাদেরকে দেওয়া হবে না বা হচ্ছে না। দর্শক, আমরা দেখেছি ঠিক তারপরেই নিউ ইয়র্কের ঘটনা এবং তার এই শাপলা প্রতীক ইস্যু এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যেই বিবৃতি বা যেই ভাষ্য, যেমন তিনি বলেছিলেন, মির্জা ফখরুল বলেছেন, আগামী নির্বাচনে তারা সবার অংশগ্রহণমূলক একটি নির্বাচন চান। যেমন এর মধ্যে থাকবে আওয়ামী লীগ, এর মধ্যে থাকবে জাতীয় পার্টি সহ সকল রাজনৈতিক দল অংশগ্রহণমূলক একটি নির্বাচন চান। আসলে এই বক্তব্যের ভিত্তিতে আমরা দেখেছি আজকে বিকেলে অর্থাৎ 5:30টার দিকে শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে ncp, জাতীয় নাগরিক পার্টি, তারা একটি বিক্ষোভ সমাবেশ করেছেন। সেখানে বিভিন্ন রাজনৈতিক ncp র কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা একটি মিছিল করেছেন। সেই মিছিলের পরবর্তী সময়ে দর্শক, আমরা মিছিলটি একটু দেখে আসি। দর্শক, আমরা দেখলাম ncp র আজকে যেই বিক্ষোভ সমাবেশ এবং মিছিল, এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে তারা হুঁশিয়ার করে বলেছেন, শাপলা প্রতীক যদি না দেওয়া হয় তাহলে নির্বাচন হতে দেবে না, বা নির্বাচন কিভাবে হয় সেটা দেখে নেবে, তারা হুঁশিয়ার করে বলেছেন। এবং বিএনপিকে তারা বলেছেন, আওয়ামী লীগের শাসন আমলে জাতীয় পার্টি ছিল তাদের গৃহপালিত এবং আধা গৃহপালিত ছিল বিএনপি। এই ধরনের কথাগুলো তারা বলেছেন এবং আরও কিছু বলেছেন যে বিএনপির সেই আচরণের জন্যই 2000 ছাত্র জনতাকে জীবন দিতে হয়েছে। দর্শক, ncp নেতারা আরও বলেছেন, বিএনপি ঘুমিয়ে ঘুমিয়ে রাজনীতি করছে, বেহুশ অবস্থায় আছে, বিএনপির যেন হুঁশ ফিরে। আসলে এমন কিছু বলেই বিএনপিকে আসলে সতর্ক করেছেন এবং কঠোর হুঁশিয়ারি করেছেন, আমরা যতটুকু দেখেছি। দর্শক, আরও আরেকটি বিষয়, তা হচ্ছে নিউ ইয়র্কের যে ঘটনাটি, তারা বলছে এটি কোনোভাবেই রাষ্ট্রীয় ভাবে দায় এড়ানো যায় না, কারণ রাষ্ট্রীয় অতিথি তাদের নিরাপত্তার যেইভাবে নিরাপত্তা থাকার কথা ছিল ঠিক সেইভাবে নিরাপত্তা দেওয়া হয়নি। এর জন্য সম্পূর্ণ দায়ভার নিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূসকে। দর্শক, আমরা যদি একটু চিন্তা করি বা একটু বর্তমান সময় পর্যালোচনা করে যদি আমরা বলি, তাহলে আমরা দেখছি যে ক্রমশই বাংলাদেশের রাজনীতিতে একটা হযবরল অবস্থা লেগে যাচ্ছে। যেমন বড় দলগুলো, এই মুহূর্তে জাতীয়তাবাদী দল বিএনপি সবথেকে বড় দল। তারপরে যদি আমরা সংখ্যাটা যদি ১-২ বসায়, তাহলে সেক্ষেত্রে আসে জামাত ইসলামের কথা, তারপরে অন্যান্য ncp, তারপরে যে দলগুলো ইসলামী যে দলগুলো আছে তারা। তো দর্শক, আমরা দেখছি যে বড় দলগুলোর মধ্যে আগামী নির্বাচনকে ঘিরে একটা যে ইস্যু, পিআর পদ্ধতি, সেই পিআর পদ্ধতি নিয়ে একে অপরকে নানা ধরনের কথা বলছে। তারা বিগত দিনে কেমন ছিল, বিগত দিনে কে কার সঙ্গে ছিল, কে কার উপকার করেছে কিংবা কে কাকে টিকিয়ে রেখেছে, এমনও বক্তব্য আমরা শুনেছি। দর্শক, বিএনপি বলছে তারা পিআর পদ্ধতি মানে না, পিআর বুঝে না। জামাত ইসলামী সহ অন্যান্য যে ইসলামী দলগুলো আছে, যেমন ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই পীর সাহেব, উনি স্পষ্ট করে বলেছেন যে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হবে না। এবং জামাত ইসলামী তারা অলরেডি ৫ দফা দাবি নিয়ে মাঠে আছে এবং আন্দোলন করছে। তার মধ্যে অন্যতম দাবি হচ্ছে পিআর পদ্ধতি এবং জুলাই সনদের বাস্তবায়ন। দর্শক, আমরা একটু যদি চিন্তা করে দেখি, আমাদের একটি অভ্যুত্থান ঘটেছে ২০২৪ সালের ৫ই আগস্ট। ছাত্র জনতার দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়, তার দলসহ তারা পালিয়ে যায়। তারপর থেকে আমরা আশায় বুক বেঁধেছিলাম যে একটি সুন্দর সার্বভৌম সোনার বাংলাদেশ, কোনো বৈষম্য থাকবে না, যেখানে ফ্যাসিবাদ থাকবে না কিংবা ফ্যাসিবাদের জন্ম হবে না, আধিপত্য থাকবে না। এক কথায় বলতে গেলে জনগণ জনগণের ক্ষমতা ফিরে পাবে, জনগণ তাদের প্রতিনিধিকে, তাদের মন মতো যোগ্য প্রতিনিধিকে তারা বেছে নিতে পারবে। তো আমরা দেখেছি সময়ের সাথে সাথে সেই আশা, সেই স্বপ্নগুলো ম্লান হয়ে গেছে। আমরা যদি একটিবার চিন্তা করে দেখি আজকে রাজনীতির পরিস্থিতি কি, যারা একসময় একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন সংগ্রাম করেছে, তারা আজকে বিভক্তি, তাদের মধ্যেই একটা বড় ধরনের দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে বা হচ্ছে। আরেকটি কথা দর্শক না বললেই নয়, জাতীয় পার্টির যে রাজনৈতিক কার্যক্রম তার নিষিদ্ধের দাবি একটা ইস্যু নিয়ে যে ঘটনাটি ঘটে গেল, গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূরের উপরে যে হামলা হয়েছে নৃশংস, সে হামলার ঘটনাটি অবশ্যই আমরা দুঃখ প্রকাশ করছি। আসলে এটি কখনোই কাম্য নয়, অন্তত এই সময়ে। তো এই যে ঘটনাগুলো ঘটছে, এ কি স্বাভাবিক, নাকি এর পেছনে বড় ধরনের কোনো এজেন্ডা রয়েছে? শুধু কি তাই, আমরা কি একটিবার একটু চিন্তা করে দেখি যে ইসলামী দলগুলো তাদের এই স্বাধীনতার ৫৪ বছরে সবথেকে ভালো সময় অতিবাহিত করছে, সবথেকে ভালো পজিশনে আছে অন্তত বাংলাদেশে রাজনৈতিকভাবে। তারা কি পারছে সত্যিকার অর্থে ইসলামের দাওয়াত দিতে? তারা কি পারছে ইসলামী যে আল্লাহর পথে, স্রষ্টার পথে যে সৎ কাজের উপদেশ প্রদান করা, এগুলো কি আসলে পরিপূর্ণভাবে পারছে? প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে। দর্শক, যা কিছু বলতেছিলাম যে বাংলাদেশের রাজনীতি কিংবা বাংলাদেশের ক্ষমতার পেছনে কি কোনো ক্ষমতা আছে? আসলে আমরা যাদেরকে দেখছি, যারা বসে আছে, যারা দেশ পরিচালনা করছে, তারা কি নিজ ইচ্ছায় তাদের যে সিদ্ধান্তগুলো তারা কি নিজেরাই নিতে পারছে, নাকি এর পেছনে আছে এক বৃহৎ শক্তি, যে শক্তি সীমাহীন ক্ষমতার অধিকারী, যা দেখা যায় না, যা ছোঁয়া যায় না, তা শুধু কমান্ড করে আর তা বাস্তবায়ন করে। দর্শক, যেটি বলছিলাম, নুরুল হক নূরের উপর হামলা দিয়ে শুরু, ncp নেতাদের উপরে বিদেশে আমরা দেখেছি উপদেষ্টা মাহফুজের উপরে যে হামলা, মাহফুজ সাহেবের উপরে যে হামলা করেছে, তারপরে নানান জায়গায় আমরা দেখছি আসলে যে বিচ্ছিন্ন ঘটনাগুলো, এগুলো একসময় যদিও বিচ্ছিন্ন বলা হতো, কিন্তু এখন মনে হচ্ছে যে না, এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এগুলোর পেছনে লুকিয়ে আছে অনেক কিন্তু। এক কথায় বলতে গেলে জুলাই বিরোধী শক্তি। দর্শক, যেটি বলছিলাম, রাজনৈতিক বর্তমান পরিস্থিতি আসলে কি হতে চলছে। অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিয়েছে আগামী ফেব্রুয়ারিতে তারা একটি অবাধ সুষ্ঠু একটি নির্বাচন আয়োজন করতে যাচ্ছে, যেটি হবে উৎসবমুখর। এই নির্বাচনের দিনক্ষণ ঘোষণার পর থেকেই যত জটিলতা শুরু হয়েছে, ঐক্যমত্য কমিশনে আমরা দেখছি নানান রাজনৈতিক দলের নেতৃবৃন্দ নানা ধরনের মত দিচ্ছে, কেউ কেউ কিছু কিছু বিষয়ে একাত্মতা পোষণ করলেও কিছু কিছু বিষয়ে আসলে বাস্তবায়নের ক্ষেত্রে নানান যুক্তিতর্ক তারা উপস্থাপন করছে। কেউ কেউ বলছে যেই সংস্কারগুলো নির্বাচিত সরকার এসে করবে, আবার কেউ কেউ বলছে যদি নির্বাচিত সরকার এসেই করে তাহলে এত সময় কেন আমরা নষ্ট করলাম। দর্শক, সব মিলিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে?
আজকে একটি কথা বলতে হয়, মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা তার জান্নাতের দরজা বাড়িয়ে দিক বা তাকে জান্নাতের সর্বোচ্চ পর্যায়ে তাকে রাখুক, এই দোয়া করছি। উনি বলেছিলেন যে একটি ওয়াজে যে বাংলাদেশের ভাগ্য আকাশে ঘন গাঢ় কালো মেঘ জড়ো হয়েছে, সঠিকভাবে যদি মোকাবেলা না করা যায় তাহলে এর সুবহে সাদেক হওয়া অসম্ভব। আসলে কোনোভাবে কি বাংলাদেশের আকাশেই সেই ঘন গাঢ় কালো মেঘ শুধু জড়োই হয়নি, একেবারে পজিশন নিয়ে ফেলেছে। দর্শক, আমাদের বিবেক, আমাদের বুদ্ধি, আমাদের যে বোধ শক্তি আছে, আমরা যদি একটু চিন্তা করে দেখি, জাতি হিসেবে আমরা খুবই সহজ সরল, কিন্তু এই সহজ সরল নিরীহ জাতি আমরা কি আসলে ভালো আছি? দর্শক, আমরা যদি ভালো নাই থাকি তাহলে কিভাবে ভালো থাকব? রাজনৈতিক নেতারা সব সময় একটি কথা বলেন, জনগণের জন্য কাজ করি, জনগণের জন্য কাজ করব, জনগণই সব ক্ষমতার উৎস বা অধিকারী। আসলে কি তাই? আপনাদের কাছে প্রশ্ন। দর্শক, সব মিলিয়ে যে ঘটনাগুলো বর্তমানে ঘটছে, বিএনপির নেতৃবৃন্দ বলছে জামাত জাতীয় বেঈমান, এমনকি চরমোনাইয়ের পীর সাহেবকে বলেছেন, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, উনি গতকালকে বলেছেন চরমোনাইয়ের পীরকে ভণ্ড। এই ধরনের যে বাক বিতণ্ডা হচ্ছে, আসলে বাংলাদেশের রাজনীতি বা একটা যে পরিবেশ একটা সুনির্দিষ্ট লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে আসলে কি আমরা অন্যদিকে চলে যাচ্ছি? এতে কার লাভ হচ্ছে? এতে লাভবান হচ্ছে কে? ওই যে বলেছিলাম দর্শক, তাহলে কি এই সরকারের পেছনেও কোনো সরকার আছে, কোনো শক্তি আছে, যে শক্তির দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার? প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে। দর্শক, চেষ্টা করেছি সমসাময়িক বিষয় নিয়ে কথা বলার, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। চাইলে আপনারাও আপনাদের মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। দর্শক, আমরা খুব শীঘ্রই একটি অনুষ্ঠান নিয়ে আসছি, যে অনুষ্ঠানে সরাসরি আপনারাও যুক্ত হতে পারবেন এবং আপনাদের যেই যুক্তি, তর্ক, মন্তব্য সব কিছুই আপনারা শেয়ার করতে পারবেন আমাদের সঙ্গে। দর্শক, আপনারা দেখছেন Shadhin BD 24।